আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছো, তো তোমরা যারা 2023 সালে প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছো, তো তোমাদের যে প্রথম বর্ষের পরীক্ষা, তো সেটি কিন্তু সময়সূচি অর্থাৎ রুটিন প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 2/1/2025। তো নোটিশে বলা হয়েছে 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী 29/1/2025 তারিখ হতে নিম্ন সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো তোমাদের যে পরীক্ষাটি, তো সেটি কিন্তু দুপুর 1টা থেকে শুরু হবে। তো তোমাদের প্রথম যে পরীক্ষাটি হচ্ছে 29/1/2025 বুধবার। তো এখানে যে কোডগুলো রয়েছে এবং সাবজেক্টগুলো রয়েছে, তো সেগুলো কিন্তু দেখে নেবে। এরপর রয়েছে 30 তারিখ বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা রয়েছে। এরপর হচ্ছে 4/2/2025 অর্থাৎ ফেব্রুয়ারি মঙ্গলবার তোমাদের পরীক্ষা রয়েছে। এরপর হচ্ছে 6/2/2025, এরপর হচ্ছে 9/2/2025, এরপর হচ্ছে 10/2/2025, এরপর হচ্ছে 12/2/2025 বুধবার, এরপর হচ্ছে 13/2/2025 বৃহস্পতিবার, এরপর হচ্ছে 17/2/2025 সোমবার, এরপর হচ্ছে 18/2/2025 মঙ্গলবার, এরপর হচ্ছে 19/2/2025 বুধবার, এরপর হচ্ছে 20/2/2025 বৃহস্পতিবার, এরপর হচ্ছে 23/2/2025 রবিবার, এরপর হচ্ছে 24/2/2025 সোমবার, এরপর হচ্ছে 25/2/2025 মঙ্গলবার, এরপর হচ্ছে 27/2/2025 বৃহস্পতিবার। এরপর তোমাদের কিন্তু মার্চেও পরীক্ষা হবে 3/3/2025 সোমবার, এরপর হচ্ছে 4/3/2025 মঙ্গলবার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।